আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, প্লিজ দেখবে। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, ব্লগটা দেখতে থাকো। তো সো গাইস, গুড মর্নিং আমার সকল ফ্রেন্ডকে। তো চলো এখন আমি রুমটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা এদিকে তানিশও উঠে পড়েছে আর এদিকে আমরাও সকলেই উঠে পড়েছি জানালাটা খুলে। আর আজকে সকালে উঠে দেখলাম যে খুব সুন্দর একটা রৌদ্র দিয়েছে, তাই বিছানাটা গুছিয়ে তুলে আর জানালার বাড়িতেই ওই যে চ্যালেন আছে, চ্যালেনের ওপরেতেই বালিশগুলো একটু রৌদ্রেতে দিলাম। আর তানিশের তো তোমরা জানো কদিন ভরই শরীরটা খারাপ ছিল, তো এখনও কিছু মানে এখন ওপরওয়ালার দোয়ায় অনেকটাই ভালো আছে। তো ওর রুমটা আগে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবারে আমাদের এই রুমটাই চলে এসেছি। তো এখানে এখন দেখো চারিদিকে বিছানা পাটি আর সব কিছু অগোছালো হয়ে আছে। তোমরা তো জানো সকাল মানেই চারিদিকে আমাদের রুমটা সোফা থেকে, আলমারির মাথা থেকে, বিছানা থেকে চারিদিকে অগোছালো হয়ে থাকে। সকালে ঘুম থেকে উঠে সব কাজ গুছিয়ে রাখা হয়। তো এখন দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আর প্রতিদিন বেড কভার আর বালিশের কভার এগুলো সব আমি চেঞ্জ করে দিই। তো তানিশের শরীরটা খারাপ আছে, সেই কারণে এখন প্রতিদিন আমাদের রুমের, তানিশের রুমের প্রতিদিনই আমি বেড কভারগুলো চেঞ্জ করি। আর এমনিতেও যদি আমাদের প্রতিদিন বেড কভারগুলো চেঞ্জ করা হয় তো আমার তো মনে হয় আর আমি তো মনে করি যে অনেক জীবাণু, রোগ জীবাণু থেকে আমরা হয়তো মুক্ত থাকবো। কেন বেড কভারেতে আমরা হয়তো মানে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই, কিন্তু ওখানে অনেক জীবাণু থাকে যেগুলো আমাদের চোখে দেখা যায় না, আমরা বুঝতেও পারি না। আমরা বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিই, কিন্তু মনে হয় যে পরিষ্কার হয়ে গেছে, অ্যাকচুয়ালি পরিষ্কার ঠিক হয় না। মানে এমনি হয়তো চোখের দেখা পরিষ্কার হয়, কিন্তু আমরা চোখে যেটা দেখতে পাই না সেইটা পরিষ্কার হয় না। সেই কারণেই তো প্রতিদিন বিছানার বেড কভারটা মানে চাদরটা তো তুলে নিলে খুবই ভালো হয়। আর তুলে পরিষ্কার করে নিয়ে তারপরের দিনে আবার একটা নতুন করে বিছালে খুবই ভালো হয়। আর সেই জন্যেই আমি এখন প্রতিদিনই একই সেম কাজই করছি। আর ওইদিকে তানিশের রুমটারও বেড কভার আমি প্রতিদিন তুলে কেচে ধুয়ে নিই, আবার নতুন করে বিছিয়ে দিই। তো আমাদের এই রুমটাতেও সেমই আমি করি। তো চলো এদিকে আমার বেডটা পুরো গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো ডাইনোসরটা কিনে নিয়ে এসেছে। তো কিছুদিন আগেই আয়ান গিয়েছিল যে বাটার মেলায়, যে বাটায় একটা দুর্গাপুজোর নতুন মেলা বসেছে। তো এখনও অলরেডি পুরোপুরি কমপ্লিট হয় না, মানে পুরোপুরি হয়তো চালু হয় না। তো আমি তো যাই না, বাট আমি জানি না। তো যতটা ওরা গিয়ে ভিডিও কল করেছিল দেখেছিলাম বা অনেকের মুখে শুনছি, তো সেখান থেকে আয়ানকে ওর মানে মেজো কাকা গিয়েছিল সঙ্গে করে নিয়ে, তাই ওটা ও কিনে দিয়েছে। তো একটা ডাইনোসর দেখলেই তোমরা তো দেখেছো, ওই যে ডাইনোসরটা বসানো রয়েছে, তো এই ডাইনোসরটা আয়ানকে কিনে দিয়েছে। আর এদিকে সোফার কভারটা আমি গুছিয়ে ভালো করে গুছিয়ে নিচ্ছি আর পেতে দিচ্ছি। তো প্রতিদিন রোজকার মেয়েদের জীবন কাহিনী, যে সকালে ঘুম থেকে ওঠা মানে ব্রেনে এগুলো লোড হয়ে থাকে যে সকালে উঠে বিছানা পরিষ্কার করতে হবে, রুম পরিষ্কার করতে হবে, তারপরে খাবার দাবারের তো কথাই আছে। তো সকালে চা খাবার আছে, দুপুরের খাবার আছে, তো সব কিছুই আছে। আর রুমটা অগোছালো, চারিদিকে সব কিছু এখন পাট পাট করে গুছাতে হয়, কোনটা কোথায় রাখতে হয়, কোনখানে রাখা হয়, সবটাই ভালো করে আমি দেখে দেখে রাখছি, আর কোন জিনিসটা কোনখানে রাখতে হয়। তো সেই কাজগুলো এখন কমপ্লিট করে নিই, তারপরে এবারে রান্নাঘরে চলে যেতে হবে। তো রান্নাঘরে চলে যাওয়ার পরে কিন্তু আর সারাদিন রুমেতে কাজ করার সুযোগ পাওয়া যায় না, কেননা মেয়েদের রান্নাঘরেই জীবনটা অর্ধেক টাইম কেটেই যায়। তো সারাদিন বেশিরভাগ মেয়েদের সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই রান্নাঘরেতেই সারাদিনটা কেটে যায়। তারপরেই রুমে এসে কিছুটা রেস্ট নেওয়ার পরেই হয়তো দুপুরে খাওয়া দাওয়া করে রুমে এসে রেস্ট নেওয়া হলো, আবার সন্ধ্যা থেকে সেম কাজ শুরু হয়ে যায়, সন্ধ্যার টিফিন, রাতের খাবার। তো এরকম করে আবার যদি কারো যদি ছোটো বাচ্চা থাকে যে তাকে গালে তুলে খাওয়াতে হবে, তার কাজগুলো সব নিজেকে করিয়ে দিতে হবে। তো এইরকম যখন কোনো মাদের ছোটো বাচ্চা থাকে তার তো অনেক সমস্যা, মানে অনেক কিছু দায়িত্ব পড়ে যায়, অনেক কিছু কাজ করে দিতে হয় সেই বাচ্চাটার, মানে খাওয়ানো থেকে গোসল করানো থেকে, মানে A to Z সব তার কাজগুলো করে দিতে হয়। তো সেই জন্যেই এখন আমি সব কাজগুলো কমপ্লিট করে এবারে তানিশ আছে, ওর ব্রাশ ফ্রাশ করিয়ে, ও অ্যাকচুয়ালি এখন নিজেই একাই করে, তো ওকে আমাকে করে দিতে হয় না। তো ওকে এখন খাইয়ে দিতে হবে, কেননা ওর হাতে একটু হাতটা এখন নিজে থেকে এখনও ঠিক হয় না, তো ওকে খাইয়ে দেবো। তারই ফাঁকে আমাদের এখন মাছ নিয়ে চলে এসেছে, আর এদিকে সবজি কাটতে বসে গিয়েছে। তো আজকে কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। এখন তানিশকে চা আর এই রুটিটা খাইয়ে দেবো। তো চলো, আর এইদিকে দেখো ভাই আর দিদি এদের দুজনের কি করছে দেখো, এলিনা আর আয়ান দুজন মিলে, এলিনার উকুন দেখে দিচ্ছে আয়ান। তো দেখো দুজনে খেলা করছিল, তো সব সময় এলিনাকে আমাদের রুমেতেই ঢুকিয়ে রেখে দেয়। তো মানে সব সময় ও দিদি পাগল, সব সময় দিদির সঙ্গে খেলা করবে, দিদির সঙ্গে গোসল করবে, ব্রাশ করবে, সব সময় দিদিকে চাই। তো দিদি যদি রুমের ভিতরে, আমাদের রুমের ভিতরে থাকে তো ও খুব খুশি, ও আর কোথাও যাবে না, দিদির সঙ্গেই খেলা করবে। আর দিদির সঙ্গে খেলা করতে করতে আর দিদির মাথায় কেমনভাবে উকুন বাসছে দেখো।
আর হ্যাঁ, আজকে আমাদের দুপুরবেলা রান্না হচ্ছে কমপ্লিট মাছের ঝাল, আর হচ্ছে ঢেঁড়স, আলু, ডাল, আরও অনেক কিছু আছে। তো এখন আমি সন্ধ্যাবেলা চলে এসেছি বাটা নিউ মার্কেট। তো বাটা নিউ মার্কেটে এখন এসে দেখলাম যে কিছু পুজো হচ্ছে, আর তারই এখানে কি বলে ভোগ না কি, তো সেটা রান্না হচ্ছে। তো সকলকে খিচুড়ি খাওয়াবে। তো এইদিকে দেখো নিউ মার্কেটে খুব সুন্দর করে চারিদিকে ডেকোরেশন করেছে, আর এইদিকেও রাঁধুনিরা রান্না করছে। তো সকলকে মনে হচ্ছে খাওয়াবে, আর যারা হয়তো দোকানদার আছে তাদেরকে হয়তো প্যাকেট করে দিচ্ছে, কন্টেনারে ভরে দিচ্ছে, কন্টেনারে করে নিয়ে যাবে। তো এখানে এই সবই কাজ চলছে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম আয়নকে নিয়ে ডক্টর দেখাতে, আর আয়নের একটু সর্দি কাশি হয়েছে সেই জন্যেই এসেছিলাম। আর এসেই বাটার একটু যে বাটার নিউ মার্কেট আছে ওখানে একটু ঘুরতে চলে এসেছি, মানে আইসক্রিম আর ফুচকা যাকে বলে, তো ওই সব খেতেই চলে এসেছিলাম। তো এসে দেখলাম যে এখানে পুজো হচ্ছে আর এই সব রাঁধুনিরা রান্না করছে। তো চলো এবারে আমি বাড়ি চলে যাব, আর আমি এখন বাড়ি যাই। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো টাটা।